সৎ মা থাকলে কোনো ই নাই, আপন মা হইলে আপন মা সুখ দুঃখে থাকে। কিন্তু এই সরকার তো আমাকে হেয়া না, আমাকে যে কোনো নির্বাচন হইলে একটা সরকারের ক্ষতিপূরণ হইলে এই সরকার কৈফত দিব, পুরা বিশ্বের কাছে কৈফত দিব, বাংলার জনগণের কাছে। এই সরকার কি কোনো ই আছে, সার্টিফিকেট আছে না কোনো ই আছে, এর কোনো ই আছে? এই খালি অবৈধ ওই সেনাবাহিনীর ক্ষমতা বলে এটিতে চাঁদাবাজি গুন্ডামি করে খায়, ক্ষমতা রাখে। এই সরকারটা মানে কি? আরে যেই জনগণের ম্যান্ডেটে যেই সরকার আইব সেই সরকারে আমরা সমর্থন করব।
কেমন সরকার চাচ্ছেন আপনি?
শোনো, যেই সরকার আমগরে চাঁদাবাজি সন্ত্রাস মুক্ত নিরাপত্তা দিব, এই দেশের সাথে কাজ করব, সেই সরকারের আমাকে দরকার। এনে আমাকে কোনো লাভ লস নাই, আছে? আমরা কাজ করি, ভাত খাই, আমাকে ইনকাম হইব আমরা খাবো, আমাকে ইনকাম না হইলে আমাকে সব শেষ, ঠিক না? এই যে তুমি রাস্তাতে বাইরে এলে তোমাকে নিরাপত্তা নাই কা, কেন নিরাপত্তা নাই কা? সেই সময় না সেনাবাহিনী কইছে দেশের সাথে কাজ করব, জনগণের সাথে কাজ করব, 18 কোটি জনগণের নিরাপত্তা দিব, জান মালের নিরাপত্তা দিব। এনে কেন মা বোনের কাপড় চোপড় থাকে না, মাইয়া ইজ্জত থাকে না, ও বেটারা কাম কাজ করতে নামে, রাইত হইলে বেটারা ঘরে যায় না, সন্তান কান্দে বাপ নাই বাপ নাই, আছে না? আমার কত মানুষের মার বুক খালি হয়, কেন মার বুক খালি হইব? এই সেনাবাহিনীর হিসাব দিতে হইব তো বাংলার মানুষের কাছে, হিসাব দিতে হইব না? উদয় এসপি নিয়ে নাচানাচি করে, এই সেনাবাহিনীর হিসাব দিতে হইব, কঠিন হিসাব দিতে হইব। সেনাবাহিনী আমরা ডরে মুখ খুলি না, কই না, কি দরকার আছে? হাজার হাজার কত মানুষ আছে, মুখ খুলবো। সেনাবাহিনীর এই দেশের মানে আমরা কিছু কইতে গেলে আমরা নাই হয়ে যাবো। আমি বুড়া বেটি, আমি অসুস্থ মানুষ, আমি নাই অসুস্থ। আমি না, আমি বুড়া বেটি, আমি অসুস্থ মানুষ, আমার লেগে যদি হাজার মানুষের বুক ভালো থাকে, হাজার মানুষের বুক ঠান্ডা থাকে, আমার লেগে যদি 10টা কাজ কি হয়, তাইলে সেটা আল্লাহ আমার জান্নাতবাসী করবে। কি হাসা না? এই সেনাবাহিনীর সম্মান সেনাবাহিনী নষ্ট করতেছে। সেনাবাহিনী কাগো ক্ষমতা কোন জোরে এটিরে প্রোটেকশন দেয়? কেন প্রোটেকশন দেয় এটিরে? এটি কি একটা দল? এই দেশে আর বুদ্ধিজীবী নাই বেটা, আর মানুষ নাই, এই দেশে মাথাওয়ালা নাই। 18 বছর, 19 বছর, 25 বছর পোলাপানে ইয়া করে। এরা যদি ভালো রাখতো তাহলে একটা কথা আছে।